Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি kamranga chutney recipe নিয়ে। তার জন্য এখানে চারটে কামরাঙ্গা রেখেছি আর একটা ভাজা মশলা বানাবো, তার জন্য পাঁচফোড়ন শুকনো লঙ্কা রেখেছি। আর এখন কামরাঙ্গাগুলো কেটে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেব।
এখন আমি কামরাঙ্গাটা কেটে নিচ্ছি বন্ধুরা। একটু একটু করে সাইডগুলো কেটে নিচ্ছি, যেখানটা একটু একটু কালো কালো হয়ে গেছে, অল্প অল্প করে। তো এখন আমি এইভাবে গোল গোল করে পিস করে নেব। তো সবগুলোই এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। সমস্ত কামরাঙ্গাগুলো আমি কেটে নিয়েছি, আর এর ভেতরে দুই একটা করে দানা রয়েছে, সেগুলো দানাগুলো আমি বার করে দিচ্ছি। এখন আমি পাঁচফোড়নটা ভেজে নেব, তার জন্য এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি কামরাঙ্গাটা দিয়ে দিচ্ছি। কামরাঙ্গাটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি নুন অল্প পরিমাণ, আর দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। তার একটুখানি কামরাঙ্গাটা নাড়িয়ে চাড়িয়ে নেব। কামরাঙ্গাটা এখন ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, নর্মাল জল। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দিয়ে দেব এখন চিনি পরিমাণ মতো। তো মিষ্টিটা যে যেমন খাবেন সেই হিসাবে মিষ্টিটা আপনারা দিয়ে নেবেন। এখন ভালো করে আমি চিনিটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন আমি দেখে নেব কামরাঙ্গা সিদ্ধ হয়েছে কিনা। কামরাঙ্গা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর খুব বেশি আমি রস আর রাখলাম না, অল্প অল্পই রাখলাম। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা গুঁড়িয়ে রেখেছি। তো ভাজা মশলাটা দিয়ে একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো কামরাঙ্গার চাটনি এইভাবে আপনারা করে খেতে পারেন। আর শেষ পাতে তো চাটনি খেতে ভীষণই ভালো লাগে। আর রান্নাটা আমার অলমোস্ট ডান, এখন আমি পরিবেশন করে দেব। তো আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আমি এখন কামরাঙ্গার চাটনিটা পরিবেশন করে দিচ্ছি বন্ধুরা। তো একবার এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। একেবারে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি কামরাঙ্গার চাটনি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব প্রথমেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।